তুমি কোন স্বভাবের জামাই গো রূপে উড়া ধুরা, এক বউ থাকতে ঘরে, এক বউ থাকতে ঘরে আরেক হতিন খারা গো রূপে উড়া ধুরা।
খালি মারে আমারে।
शुक्रिया शुक्रिया, दर्द जो हमको दिया, होतिन को साथ लेके दुख जो हमको दिया। किराम किराम।
হেনু গেলে মারে, হেনু আইলে মারে।
আমি তোমারে ভাল লাগে না, ভাল লাগে না হতিন, পাড়ার ভাবি দেখা তোমার উড়ে সদর বদর, জামাই স্বভাব ভালো না, তোমার স্বভাব ভালো না।
পাঁচশো টাকা দিহিমু গো মহিনা আমি তোমারে, আমি তোমার জামাই লাগি গো ময়না, আর মাহির না আমারে গো মন আমার কান্দে।
আয়ো ঘর আয়ো আয়ো, তুমি কই যাও? আয়ো ঘর আয়ো। ওগো ওগো আয়ো ঘর আয়ো। যা ফালাইস খালি কোনদিন তোর জামাটা ফালাইস, আমার বগল আয় যায় ফালাইস।
আয়ো দাও পাঁচশো দাও।
একটিও নাই।
কি
নয় হ্যাঁ না, আমার পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দিতাছি, পাঁচশো টাকা তোর পাঁচশো টাকা। এই হতিন, এই তো লয়ে যা তোর জামাই।
আয়ো আয়ো।
পয়সা নাই,
নাই নাই, তোমার রূপ দেখে আমি গরম নেম তোমার তোমার পয়সা না, তোমার কি দেখে রাখবাম? তুমি যাই তারো যাই তারো, এক ইঞ্চি বাড়া দিবা না।
বাঁচতাম না, মরে যায়।
কিসে?
মারে দো বেড়িয়ে মারছে তুই, আমি মরে যাম।
হ্যাঁ মরে যাম। এবা কিসে বেডি কিসে
পয়সা দিল লাগে, পয়সা নাই।
এর লিগা তোর মার রে তা আগে বেছিল না, তুমি দুই বিয়া করছো কে লিগা? শুন, বুদ্ধি একটা আছে আমার টাইম দোনোটা ঠিক হয়ে যাবো।
কি?
বুদ্ধি একটা, তুই হেন যা, আমি তোরা ডাক দিমু বুঝছর, mostu তোর লটারি বাচ্চা পঞ্চাশ লাখ টাকা, তুই কবি হাসাই নাকি লাভ পারবি, তুই ডাইরেক্ট কবি বিয়ার একটা করমু বুঝছর।
হ্যাঁ
তুই হেন যা, আমি কইতেছি জোরে। হ্যাঁ mostu তোর লটারি বাচ্চা পঞ্চাশ লাখ টাকা, তোর লটারি পঞ্চাশ লাখ টাকা বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার আজকে যাবি আর একটা করবাম।
কেডা কইছে কেডা?
এই লটারি ফোন আছে আমার পঞ্চাশ লাখ টাকা পাচ্ছে।
আয়ো
এইবার এইবার দিত না, হেন কই দিছে তার বেডি দুধ দেয়া নমিনু দুধ দেয়া হবো, নমিনু বেডি দুধ যদি দুই সাইডে তাই হইতো না, এক একতা হন লাগবো, তাইলে পয়সা দিব, তাইলে দিত।
তে হ্যাঁ আমরা এক আমরা এক, চলো চলো।
ধরো, হ্যাঁ বই দাঁড়াও, চলো। হ্যাঁ
তে তো তোমরা বউ ভাই, হ্যাঁ ঠিক আছে, রান্দা বাড়া করো, আর মস্তর সই করে পয়সা লুড়াই লই আইতাছি।
হ্যাঁ
হ্যাঁ
যাও, তুমি চিন্তা করো না, আমরা দুইজন এক
হ্যাঁ আমরা দুইজনে
এই যে
এক তালি খাইয়াম।
বই।
কাজটা করলে কিন্তু পয়সা নিবো গা।
না না কাইতে বিলকুল না, এক তালি খাইয়াম, এক তালি আগবাম দরকার হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিন্তা করো না, চলো বইসা চলো, আয়ো ঘর আয়ো।
ভাই বুদ্ধিটা দিছ, আমার যে মাটি থাকতো এক বিঘা মাটি বেচছে আমি তোমার টাকা দিলাম মানে বুদ্ধি লাগিয়া
অত দেখ সর সেই না বাইতাকি যাস না, যায় না যাবি না, শেষা দিব শেষা দিব আদর পরে এখন যাই কবি যে সই করি তুই তিন মাস পরে বসে দিব, তিন মাস লান থান কর হে ঘরে তুই বুঝছর, একটা এই সাইডে একটা এই সাইডে।
একদম ভাই যাইয়া আদর করে না খালি পিটলা দে। যাও যাও যাও।
ও যাস না তুই, ও আমার লগে চল, কাম আছে, একটা খেরানো লাগে বুঝছর, কাম করে দিছি তো। চাই চাইস না।